আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সদগুরুর বলা জীবন উপযোগী 20টি অমূল্য কথা নিয়ে। ১. প্রত্যেকটা মানুষের মধ্যে নিজস্ব একটা বুদ্ধিমত্তা থাকে, কিন্তু সে সেটা নষ্ট করে ফেলে অন্য কারোর মতো হতে গিয়ে। ২. সবসময় দেখো চারপাশের সকলের জন্য তুমি সবচেয়ে ভালো কি করতে পারো। নিবেদনের এই বোধই তোমাকে উদ্দীপ্ত করে তুলবে। ৩. যদি আপনি নিজের অন্তরে চেয়ে দেখেন, আপনি এমন একটা জায়গা খুঁজে পাবেন যেখানে সমস্ত কিছুর সমাধান আছে। ৪. শিক্ষার জন্য অনুপ্রেরণা প্রয়োজন, শুধু তথ্য নয়। শুধুমাত্র অনুপ্রাণিত মানুষই তাদের নিজেদের জীবন এবং তাদের চারপাশের জীবন পরিবর্তন করতে পারে। ৫. আত্মবিশ্বাস এবং নির্বুদ্ধিতা এক অতি বাজে কম্বিনেশন, সাধারণত এরা একসাথেই বেশি থাকে। ৬. হাসি একটি অভিব্যক্তি নয়। অন্য লোকেরা হয়তো একে কোনো একটি ভাবের অভিব্যক্তি হিসেবে দেখতে পারে, কিন্তু যদি তুমি নিরুদ্বিগ্ন এবং মনোরম অবস্থায় থাকো, তাহলে তোমার আশেপাশে কেউ না থাকলেও তোমার মুখে একটা হাসি লেগেই থাকবে। ৭. যদি নিজের সাথে একা থাকতে আপনার বিরক্তি বোধ হয়, তার মানে নিশ্চিতভাবে আপনি খারাপ একজনের সাথে সময়টা কাটাচ্ছেন। ৮. যাকে তুমি সাফল্য মনে করো, তার তুলনায় যাকে সাধারণভাবে ব্যর্থতা ভাবা হয়, তা তোমার জীবনের অনুভবকে অনেক বেশি গভীরতা দেয়। ৯. স্বাস্থ্য শুধুমাত্র রোগমুক্ত হওয়া নয়, স্বাস্থ্য তখনই যখন আপনার শরীরের প্রতিটি কোষ জীবনের সঙ্গে উচ্ছ্বসিত হচ্ছে। ১০. সম্ভাবনা আর বাস্তবতার মধ্যে দূরত্ব আছে। তোমার কি সেই সাহস আর সংকল্প আছে এই দূরত্বটুকু পার করার? ১১. ভয় আর নিরাপত্তাহীনতাগুলি অচেতনভাবে তোমার দ্বারাই তৈরি। যদি তুমি তাদের সৃষ্টি না করতে, তবে তোমার কোনো অস্তিত্ব নেই। ১২. মানুষের নিজের অস্তিত্বের সৌন্দর্যকে জানার পদ্ধতিকেই ধ্যান বলে। ১৩. ধ্যান করার সময় যখন আপনি এটা বুঝতে পারবেন যে আপনার সীমারেখাগুলো আপনি নিজেই বানিয়েছেন, তখনই আপনার মধ্যে সেই সীমা ভাঙার ইচ্ছে জাগরিত হয়।
14, একজন ব্যক্তির বেশিরভাগ আকাঙ্ক্ষা তার নিজের নয়, বরং সে বাহ্যিক সামাজিক পরিবেশ থেকে সেগুলি অর্জন করে। 15, ব্যথা বেদনার ভয়ে তুমি নিজের জীবনকে অর্ধেক ও অসম্পূর্ণরূপে যাপন করে থাকো। জীবনকে সম্পূর্ণরূপে যাপন করার জন্য ব্যথা বেদনার ভয় থেকে নিজেকে মুক্তি পাওয়া অবশ্যই প্রয়োজন। 16, মানব মন অতি শক্তিশালী যন্ত্র। মনের মধ্যে তৈরি প্রত্যেকটি চিন্তা, প্রত্যেকটি আবেগ আপনার শরীরের রসায়নকে বুঝিয়ে দেবে। 17, অবিশ্বাস্য কাজগুলিকে খুব সহজে করা যেতে পারে যদি আমরা সেগুলো করার জন্য দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ হই। 18, গাছ আপনার নিঃশ্বাসের উৎস, সেটাকে কাটলে আপনি জীবনটাকে একদিন কেটে ফেলবেন। 19, আপনি যদি প্রত্যেকটি জিনিস 100% লজিক দিয়ে ভাবেন তাহলে জীবনের কোনো মানেই নেই। 20, পরিবর্তনকে আপনি যদি আটকান তাহলে জীবনকেও আপনি আটকে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সদগুরুর আরও বেশ কিছু কথা নিয়ে আবার আসবো পার্ট 2-তে।